খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে এমন একটি বিষয় ছিল, সেখানে সকল ধর্মের মানুষের যাতায়াত ছিল। তিনি কোনো মানুষকে কিন্তু বলেননি যে না, তুমি আমার কাছে আসবে, আচ্ছা আসলে আমার ধর্ম তোমাকে
তুমি নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এই ধর্মীয় গণ্ডিতে থাকতে হবে, এরকম কিছু
বলেননি। বরং তিনি ওখানে একটি নোঙ্গরখানা প্রতিষ্ঠা করেছিলেন, যে নোঙ্গর কিন্তু এখনো প্রতিষ্ঠিত রয়েছে। নোঙ্গর মানে সকল ধর্মের গরিব মানুষ যারা আছে তারা সেখানে আসবে, খাওয়া দাওয়া করবে, এবং যারাই আসতো
মানে এক কথা অন্ন, বস্ত্র, বাসস্থান,
তারপরে কিন্তু তাদেরকে দিতেন। তার সাথে সাথে শিক্ষাটাও কিন্তু তিনি দিয়েছেন। এই জন্য একটি কথা বলা হতো যে হারকে আমাদ বার দৌরাত খালি না রাফত। এখনো খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরগার উপরে লেখা আছে যে যারাই তোমার দরবারে আসে কেউ খালি হাতে যারাই বলতে সকল ধর্মের সকল মতের যে মতেরই মানুষ হোক আসতো ওনার কাছে, কিছু না কিছু তারা নিয়েই
ফিরবে না। মানে আসলে ধর্মবর্ণটা সুফিজম, এই ধর্মবর্ণ উপরে উঠে গিয়ে ধর্মটা প্রচার
তারা উপরে উঠে গিয়েছিলেন। যে কারণে দেখুন ব্যাপারটি কি ঘটেছিল যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে এই উপমহাদেশের প্রায় 90 লক্ষ অন্য ধর্মের মানুষ তারা ইসলামকে কবুল করেছিলেন। এটি কিন্তু একটা আশ্চর্যের একটা কত বড় মাইল ফলক তো চিন্তা করে দেখেন।
মাইল ফলক, মানে এই